রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। সোমবার সকালে ওই পঞ্চায়েতের অস্থায়ী ইঞ্জিনিয়ারের ওপর প্রাণনাশের চেষ্টার অভিযোগ উঠেছে প্রতিবেশী পরিবারের বিরুদ্ধে। জানা গিয়েছে, রায়গঞ্জ ব্লকের 12 নম্বর বড়ুয়া অঞ্চলের রায়পুরের বাসিন্দা প্রশান্ত চ্যাটার্জি ওই পঞ্চায়েতের অস্থায়ী ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন। পরিবার সূত্রে জানা যায়, প্রায় 1.5 থেকে 2 বছর আগে স্ত্রীর সঙ্গে পারিবারিক সমস্যার জেরে প্রশান্ত বাবুর স্ত্রী পুত্র সহ আলাদা হয়ে যান। সেই ঘটনার পর থেকেই মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। অবসাদে ভুগে ক্রমে ভারসাম্যহীন হয়ে পড়েন প্রশান্ত বাবু। স্থানীয় সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় প্রতিবেশী গীতারানী তালুকদার ও তার পরিবারের সঙ্গে প্রশান্ত বাবুর তীব্র বাগবিতণ্ডা বাধে। অভিযোগ, গীতারানী ও তার পরিবারের সদস্যরা প্রশান্ত বাবুকে অকথ্য ভাষায় গালাগাল করেন। এরপর ক্ষিপ্ত হয়ে প্রশান্ত বাবু তাদের বাড়ির দিকে একটি ঢিল ছোড়েন। সেই ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগের পর গীতারানী ও তার পরিবারের কয়েকজন সদস্য প্রশান্ত চ্যাটার্জির বাড়িতে ঢুকে তাকে বেধড়ক মারধর করেন। এমনকি ধারালো অস্ত্র দিয়ে তার গলায় আঘাত করা হয় এবং মাথায় ভারী বস্তু দিয়ে চোট দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। ঘটনার পরই উভয় পক্ষই রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে মঙ্গলবার গভীর রাতে চাঞ্চল্যকরভাবে আগুন লাগে অভিযুক্তদের দুটি বাড়িতে। অভিযোগ, রাতের অন্ধকারে হঠাৎই আগুন দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে এই দুটি বাড়িতে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে।
আমার নাম সুব্রত সোম, আমি এই পাড়ার মেম্বার।
বলছি সুব্রত, কি ঘটনা ঘটেছে?
ঘটনা এখন তো যেটা ঘটনা হচ্ছে, আগুন লেগে গেছে শুনলাম, আমি বাড়িতে ছিলাম, শুনে আমি দৌড়ায় আসলাম, খবর পাই আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, আগুনটা বড় হয়ে গেলে ফায়ার ব্রিগেডওয়ালা ওনারা হুট করতে চলে আসছে, আগুনটা নিভিয়ে দিচ্ছে। আমার বেসিক বিষয় আমি জানি।
কার বাড়িতে আগুন লেগেছে?
আগুন লেগেছে কি তালুকদার, ওর বাবার নাম কি নাম গো, কি নাম? সুশীল তালুকদার। সুশীল তালুকদার। আরেকজনের
ওর বেটি জামা।
হ্যাঁ, কি নাম ওর?
মানে ওনার মেয়ের বাড়ি।
নামটা আমার মাথায়, হ্যাঁ, মেয়ের বাড়ি, দুটো বাড়িতে।
মেয়ের বাড়ি। কিভাবে আগুন লাগলো? ওরা বাড়িতে ছিল না কেউ?
পাড়ার লোকজন তো কেউ কেউ বলতেছে যে সন্ধ্যাবেলা ওদেরকে বাড়িতে দেখা গেছে। এখন কিভাবে কি হয়েছে, কেউ বলছে যে ওরা বলে খেপ দিয়ে গেছে যে আমরা সব বাড়িঘর পুরাই দিয়ে কারো গোটা গ্রামবাসীকে ফাঁসাবো, কারণ গোটা গ্রামবাসী ওদের উপর ক্ষিপ্ত। দুপুরবেলাও গ্রামবাসী এসে ওদের বাড়িতে যাক, প্রশাসন চলে আসছে, প্রশাসন এসে ওদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। পাঁচজন মিলে ওই ছেলেটাকে মারছে, তিনজনকে অ্যারেস্ট করছে আর দুজনকে অ্যারেস্ট করতে পারেনি। এখন বিষয়টা কতটা সত্যি কতটা কি জানি না, এখন ওরা নিজেরা লাগাইছে না অন্য কেউ লাগাইছে এটা আমি বলতে পারবো না। আমি খবর পাই দুপুরে এই জন্যই আসছি, সব ঘন ঘন বাড়ি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আগুন লাগলে আরেকজন খেপিয়ে যাবে।
কোথায় এটা, কোন এলাকা এটা?
কাশিবাড়ি।
কাশিবাটি।
এই আপনার এলাকায় গতকাল ঘটনা যার বাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
ঘটনা হচ্ছে সকালবেলা 7:30 নাগাদ শুনতে পারি যে এরকম প্রশান্ত চ্যাটার্জি বলে আমাদের ভাই পঞ্চায়েত থেকে চাকরি করতো, ওই ছেলেটাকে ওর মানসিক প্রতিবন্ধী মানে মানসিক ভারসাম্য হারিয়ে গেছে, বাড়িতে একটা প্রবলেম ছিল। তারপরে ও নাকি পাশের বাড়িতে ঢিল দিছে, এই ঢিলের সূত্রতে ওকে এমনভাবে ঝাড়ানো রাস্তা দিয়ে মারা হয়েছে, মানে অ্যাটেম্প টু মার্ডারের কেস, মানে যাকে বলে, মানে ও প্রাণে বেঁচে আছে, জানি না বাঁচবে কি না, ওনাকে শিলিগুড়ি রেফার করা হয়েছে।
তো এরকম একটা ঘটনা সকালবেলা এরকম একটা নৃশংসভাবে তাকে মারা হয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, যেটা যে মারা গেছে, এটা যেভাবে মারছে সেটা তো মেনে নেওয়া যাবে না। এবার আমি এখানকার কাশিবাটির বাসিন্দা এবং আমার মেম্বার, হ্যাঁ, সুব্রত সোম, আমরা আর 3-4 জন মিলে ওকে হসপিটালে নিয়ে যাই। সারাদিন আমরা ওখানেই থাকি এবং রাত্রি 8টা 9টা অবধি থাকি। এবার ওনার যে পাশের বাড়ি যে আছে, কি তালুকদার জানি, উৎপল তালুকদারের বাবার নাম জানি, সুশীল তালুকদার, ওর বাড়িতে, হ্যাঁ, ওরা নিজেরা এসে বাড়িঘর ভাঙে, তারপরে মেম্বারের নামে দুর্নাম করে, বলে যে ওর টাকা চেতে গেছে মেম্বারের কাছে, যার জন্য মেম্বার লোক পাঠিয়ে ওরা বাড়িঘর ভাঙতে বলছে। এটা সম্পূর্ণ মিথ্যা।
সেই বাড়িতে
এবং ওর নামেও আরও বলছে যে ওর ঘরে নাকি টাকা ছিল, টাকা বলে মেম্বার সাহেব নিয়ে গেছে। এটা একদম টোটালটাই মিথ্যা। গ্রামবাসী আছে, গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করুন যে বাড়িঘর কে ভাঙছে, ওরা নিজেরা ভাঙে আর উল্টা মেম্বারের নামে বদনাম করছে।
তো আপনাদের পাড়ায় এরকম একটা ঘটনা, কি বলবেন এই বিষয় নিয়ে, কি চাইছেন এখন?
ঘটনার এটা তো আমি চাচ্ছি যে একটা মানে সুস্থ বিচার, যেভাবে মারছে ওকে, এটা একদম তো মার্ডারের মতন, ঠিক আছে। প্রশাসন যা করবে, আমাদের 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 প্রশাসন যা করবে সেটাই আমরা মানতে বাধ্য হব।
সেই বাড়ির লোক তো অভিযোগ করছে যে আপনার নাকি রাত্রেবেলা দলবল নিয়ে গ্রামবাসীরা সকলে মিলে নাকি ওর বাড়ি ভেঙেছেন।
এটা সম্পূর্ণ ভুয়া। এই যে গ্রামবাসী আছে, গ্রামবাসীর কাছে শুনুন, গ্রামবাসীর কাছে শুনুন যে আমরা ভাঙছি কিনা, ওরা নিজেরা ভেঙে গ্রামবাসী তো বলতে পারবে না, গ্রামবাসী দোষ দিতে পারবে না। এখন মেম্বার যেহেতু ওদেরকে প্রোটেকশন দেয় নাই, মেম্বারের কাছে গেছিলো ওরা, মেম্বার নিজে ফোন করছিল, ফোন করার পরে বলছে যে এরকম ওদের পাশে দাঁড়া, ওদের পাশে কেউ নেই, শুধু একমাত্র বয়স্ক মা আর ও। এবার যেহেতু মেম্বার সাহেব প্রোটেকশন দিতে পারেনি, তার জন্য মেম্বারের উপরে ব্লেম করে যে উনি বাড়িঘর ভাঙে, ও টাকা পয়সা চুরি করে। এটা সম্পূর্ণ মিথ্যা। গ্রামবাসী আছে, শুনুন, ওনাদের কাছে শুনুন।
তা আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
সুস্থ বিচার চাই, প্রশাসন যা করবে সেই সুস্থ বিচার চাই। আর বিচার চাইলে প্রশাসন তো করবেই। এবার গ্রামবাসী বলছে ওনাদেরকে এখানে থাকতে দিবে না, এবং এখন
এখনো খোলা জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওরা, সেটা বলো।
এই যে আমরা আমরা আমরা
বুক খুলে ঘুরে বেড়াচ্ছে।
একদম না। আমরা চাইছি ওদেরকে এখানে রাখতে দিব না, ওরা হচ্ছে ক্রিমিনাল ফ্যামিলি।
ওনারা প্রথমে ছিল বড়ুয়া, ওখান থেকেও তাড়িয়ে দেওয়া হয় এবং এখান থেকে আসে এখানে করে, দীর্ঘ দিন থেকে এইভাবেই চলছে ওদের তাণ্ডব রাজ্য।
কেসও আছে ওদের নামে আগে।
ওর আগেও অনেক কেস ছিল, ঠিক আছে, এবং পুলিশ আসে মাঝে সাঝে খোঁজে, কী কারণে খোঁজে সেটা আমি বলতে
অনেক কেস হচ্ছে এবং বিএল পুলিশ খুঁজছে ওকে।
বললে মেম্বার ক্ষমা করলে আমরা ক্ষমা করবো না।
পারছি না, ঠিক আছে, সেটা তো আর বলতে পারছি না।
আমার নাম গীতা তালুকদার।
কি হয়েছে আপনার বাড়িতে? কি সমস্যা হয়েছে?
আমার বাড়িতে 1.5 বছর থেকে অনবরত ঢিলায়, ওই ছাদে বসে থেকে ও ঢিলাবে আর যা খুশি ভাষায় গাল দিবে। আর রাতে বেলা শুইতে পারি না, ওই জানলা দরজা সমানে পিটাইবো। আমরা দরজা বন্ধ করে শুলে পড়ে এই দরজায় হিসাবে পিটাপিটি করে ও আর গালাগালিজ করে।
আজকে কি হয়েছে?
আজকে কিছু কালকে সন্ধ্যাবেলায়।
কি হয়েছে?
কালকে রাত্রেবেলা আমরা যখন বাড়িতে টিভি দেখতেছিলাম, তখন আওয়াজ পেলাম যে ওরা এরকম আসছে। তো আসছে ভাবছি যে হয়তো ক্যান্সেল করবে না কি করবে, সেই ভয়ে আমরা বাড়িয়ে যাই। তখন এই যে দরজাটা ভেঙে ফেলায়, ভেঙে তারপরে ওই টিভির ইয়ার ঘর বাইরে তালা টালা যে মারা ছিল ওটা খুলে খুলে ঢুকে তারপরে আমার টিভিটা ভাঙছে, বোর্ড বাড়িয়ে ভাঙছে, এই যে গাড়ির কাজটা ভাঙে গাড়িগুলি ভাঙে রেখে দিছে।
কারা করেছে এই কাজ?
কারা করেছে এখন নামটা করাচ্ছে একটা লোক, টিঙ্কু, ওই আছে সবার আগে।
কিন্তু গ্রামবাসীদের যেটা অভিযোগ, আপনারা নাকি নিজেরাই আত্মীয় স্বজনকে নিয়ে ভেঙে টেঙ্গে এগুলো দেখাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ। আমাদের ঘর বাড়ি আমরা ভাঙবো? আর আমরা ভাঙার মতো মানুষ? আমরা গড়তে পারি না তো।
আমরা ভাঙতে মানুষ জানি না, আমরা
200 টাকা তাই না আমরা গড়তে পারি না, তাহলে আমরা ভাঙে বলবো? হ্যাঁ, নিজের বাড়ি ঘর কেউ ভাঙে?
কিন্তু যেটা নিয়ে ঘটনার সূত্রপাত, প্রশান্ত চ্যাটার্জি, আপনার পাশের একদম পাশেই বাড়ি, তাকে যে মানে নৃশংসভাবে যে মারা হয়েছে, কারা মেরেছে, এটা আপনাদের বিরুদ্ধে অভিযোগ এবং থানায় লিখিত অভিযোগও করেছে, কি বলবেন?
হ্যাঁ।
কি বলবো, বাড়িতে যদি দুদিন একদিন পর পর যদি বাড়িতে ঢুকে দরজা ভাঙা, কয়েকজন সাক্ষী আছে, সাক্ষী আমি ডাকবো না, আমি সাক্ষীর নামও বলবো না।
আমরা মারি
ওরা জানে যে আমার বাড়িতে টিন ভাঙা, ও বাড়িতে ঢুকে ঢুকে আমাদের সঙ্গে এরকম অশান্তি করে, ঘরে দরজা ঢুকে যে মারতে চায়।
সে প্রশান্ত চ্যাটার্জিকে শিলিগুড়িতে রেফার করেছে, আশঙ্কাজনক অবস্থায় আছে।
করতে পারে, রেফার করতে পারে। ওকে যদি রেফার করে সেই দায় তো আর আমি না, সেই দায় আমি না। আমাদের মারার মতো লোক নাই। আর এটা ভালো মতন জানো যে আমার বাড়িতে ছেলেরা কেউ থাকে না।
বাড়িও দেয় নাই, মারিও নাই, মামুনি চুলো ধরছে, মামুনি জারি ধরছে, জারি এইটুকু আমরা জানি।
দাঁড়িয়ে ছুটে আসে পড়ছে। এইটুকুই। তাছাড়া ওর কোন জায়গায় আঘাত হয়েছে কি হয়েছে আমার এই যে হাত ফুলে আছে, হাসপাতালে ভর্তি ছিলাম, এই যে বুকের হাড্ডি আমার ভাঙা, আমি কালকে ওষুধ পর্যন্ত আনতে পারি নাই।
আমরা কোনো লাঠি সাঠি কিচ্ছু নেই।
তার গলায় আঘাতের চিহ্ন আছে, কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাতের চিহ্ন আছে গলায়, মাথার পেছনে চোট আছে।
পারে না।
কি বলবেন?
হইতেই পারে না। ও আমাদের কোনো অস্ত্রই নেই নাই। ওকে ধাক্কা বার করতে গিয়ে পরে আমাদেরকে এই গেটে মারে দুজনকে। তখন আমার মেয়ে আসে, এসে ফিরাইতে।
তো আপনারা এই মুহূর্তে কি বলতে চাইছেন?
আমরা এই মুহূর্তে বলতে চাইছি যে ঝগড়াঝাটি তো পাশাপাশি থেকে এরকম হয় না। হ্যাঁ?
মেম্বারকে এটাই বলা হয়েছিল যে তোমরা এটা নিয়ে সুরাহা করো। আগেও করে নাই, এখনো করে নাই, এখনো মেম্বার শত্রুতাই করে দিয়েছে।
আর মেম্বারের কাছে তারা কি কয়, তোমরা তোমরা সামলাই নাও।
তোমরা তোমরা বুঝো, ওকে বুঝায় আমরা পারি না, ওকে বলে বুঝায় পারে না। তাহলে আমরা কি করব?
অনেক দিন গেছি, অনেক দিন।
এইখানে কালাকে ডাকছি, এই তোমাকে বলছি, তোমরা কেউ পারো না, তাহলে কি করবো? ও করেই যাচ্ছে এরকম। তো মানুষের রক্ত মাংস তো বাড়ি ঢুকে যদি প্রত্যেকদিন এরকম অত্যাচার করে, গালিগালাজ করে, জাকুটি ভাষাই করে, ঢিলাঢিলি করে, তাহলে কি করব? কালকে অল্পর জন্য আমার নাতিটা বাইচে গেছে, ছোট মেয়ের ঘরে নাতিটা এখানে আসছিল, দাঁড়ায় আছে, অল্পর জন্য ইটটা ওর মাথায় পড়ে নাই। তখন আমার রাগ উঠছে, তখন আমি ওকে গাল দিছি, গাল দেওয়ার পরে ও ছুটে আসে, এসে গেটে ধাক্কা দিয়ে ঢুকে গেছে, ঢুকে আমাদেরকে দুজনকে মারধর করছে। তখন আমার মেয়ে চিৎকার শুনে, মেয়ে তো ছিল না কাছে, ও সারা অর্ধেক স্নান করা অবস্থায় দৌড়ে আসে, আইসা পরে ওকে ফিরানোর চেষ্টা করে কিছুতেই ফিরাতে পারে নাই।
হয়েছে কি দাদা, আপনার নাম?
আমার নাম সুব্রত সোম,
হ্যাঁ, আপনার ডেজিগনেশনটা?
আমি এই এলাকার মেম্বার, এই সংসদের।
এই আপনার এলাকায় গতকালকে যে রায়পুরের সংলগ্ন এলাকায় একটা ঘটনা ঘটেছে যে বাড়ি ভাঙচুরের রাত্রে, আর বাড়ি ভাঙচুর হয়েছে রাত 11টা নাগাদ।
হ্যাঁ, কি ঘটনা? আচ্ছা,
এই বাড়ি ভাঙচুরের পিছনে আপনার হাত রয়েছে বলে এমনটাই অভিযোগ করছেন সেই বাড়ির লোক, কি বলবেন এই বিষয়টা?
বাড়ির লোক। দেখেন, ওনারা তো আমার নামে অনেক অভিযোগই করতে পারে, কারণ কালকে ঘটনাটা হওয়ার পরে ওনারা আমার কাছে গিয়েছিল, গিয়ে আমাকে বলতেছে যে মেম্বার সাহেব ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য আমাকে অনেক কিছুই কী করছে, অফার করছে। আমি বলছি আমি যেটা সত্য আমি সেদিকে থাকবো। আর আমাদের মানে ওকে যে মারলো এইভাবে, ওইটা মানে বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্য আমার কাছে গেছিল, যাতে কোনো আইনত ওরা কিছু না যায়, কোনো কিছু না হয়।
ধামাচাপা বলতে কি বিষয় নিয়ে ধামাচাপা?
আমি বলছি এটা আমি পারবো না, গোটা গ্রামবাসী এদের সাথে আছে, এই ব্যাপারে আমি আপনাদের কোনো সহযোগিতা করতে পারবো না। আর আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, ওনাদের উপর আমাদের যথেষ্ট আস্থা আছে, যেটা ন্যায্য সেটা প্রশাসন ঠিক বের করবে। আর বাকি গ্রামের লোক সবাই দেখছে এই বিষয়টা, আপনারাও পেশেন্টকে দেখেছেন কিনা জানি না, একটু পেশেন্টকে দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর বাকি ভাঙচুরের যে ব্যাপারটা হলো, যদি সত্যি আমি করে থাকি তাহলে তো প্রমাণ থাকবে কি না।
ঘটনাটা কি ঘটেছে, এই যে ঘটনাটার সূত্রপাত কেমন করে, এই বাড়ি ভাঙচুরের সূত্রপাত কেমন করে?
ঘটনাটা সূত্রপাত বলতে কালকে সকালবেলায় আমার কাছে একটা ফোন আসলো যে একে মারধর করা হয়েছে। তো মারধর করা হয়েছে, তো কিছুক্ষণ বাদে আবার পুলিশও চলে আসলো, তো আমিও আসলাম। তো ওকে দেখে আমার এখান থেকে এইভাবে কাটা ছিল মাথায়, এইভাবে মানে হয়তো এটা মানে অস্ত্র দিয়ে মারলে যেরকম ওরকম কাটা। এর ছবি সবার কাছে আছে মোবাইলে, আপনারা নিয়ে নেবেন। তো ওইটা দেখে আমি সাথে সাথে আমি ওনাকে হসপিটালে নিয়ে গেলাম। তারপর থেকে আমি ওনার সাথে হসপিটালে লেগে আছি সারাদিন। তারপরে এদেরকে আমি বললাম, যারা মারলো আসামিদেরকে আমি বললাম যে আপনারা পরিবারটার পাশে দাঁড়ান, ওদের কেউ নাই, ওদের পাশে দাঁড়ান।
সহযোগিতা করেন, হয়তো জিনিসটা ভালো হবে। ওরা কিন্তু কেউ আমার কথা শুনে নাই। এবার আমার উপর এটাই রাগ, আমি বিষয়টা ধামাচাপা দেই নাই, যেটা সত্যি সেটা আমি বলে দিয়েছি। প্রশাসন এখন যেটা করার করবে।
এই ঘটনার সূত্রপাত কেমন করে হলো? এই যে একটা মারামারি হাতাহাতিতে,
দেখেন, যে মার খেয়েছে বর্তমানে যে হসপিটাল আছে, ঠিক আছে, ও দীর্ঘ মোটামুটি বছরখানিক 1.5-2 বছর ধরে ওনার মানসিক পরিস্থিতিটা একটু অন্যরকম। মানে ওনার ফ্যামিলি ছিল, ভালো ছেলে ছিল, মানে আগে আমাদের পঞ্চায়েতেই কাজ করছে, তো ওনার একটু ফ্যামিলিগত ব্যাপারে বউ বাচ্চা চলে যাওয়াতে ওনার একটু মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। মেন্টালি প্রবলেম যেরকম মানুষের হয়, মানে মেন্টালি প্রবলেম বলে ভুল, মানে উনি আপন মনে ঘুরে বেড়ায়, সে বড় বড় দাড়ি চুল কাটে না, মানে একটা লোক যেমন কারোর সাথে ঝগড়া, হ্যাঁ, ও মানে ডিপ্রেশনে গেলে যেটা হয় আর কি, সেরকম টাইপ হয়ে গেছে।
মানে মানসিক ভারসাম্য কি তিনি?
এবার উনি কারোর সাথে কথাবার্তাও বলে না, কারোর সাথে ঝগড়াঝাটি কিছু করে না। এবার কালকে মারার পরে আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম যে তোমরা এইভাবে মারলা কেন, ওর অপরাধটা কি? তো এবার ওরা বলছে ওনার বাড়িতে বলে, ওনাদের বাড়িতে বলে ও বলে ঢিল মারতো। তো ঢিল মারতো, আমাকে কিন্তু বিষয়গুলো কিন্তু কোনোদিন জানাই নাই। আর ঢিল যদি মেরে থাকে তাহলে এটা সাধারণ একটা মেম্বার থাকলো, আশেপাশের লোকজন আছে, গার্জিয়ান আছে আমাদের, ডেকে একটা বিচার করতে পারতো। কিন্তু এইভাবে মারাটা তো এটা তো ঠিক হয় নাই।
সেই বাড়ির লোকের অভিযোগ রয়েছে আপনারা নাকি সেই বাড়ির রাত পুলিশ সকালবেলা ইনকোয়ারিতে চলে যাওয়ার পর আপনারা নাকি রাত্রেবেলা 11টা নাগাদ তার বাড়িতে ভাঙচুর করেছেন এবং তারা সেখান থেকে প্রাণে বেঁচে চলে গেছে তার মেয়ের বাড়ি। আপনারা নাকি তার মেয়ের বাড়িতে গিয়েও ভাঙচুর করেছেন এবং সেখান থেকে নাকি হাজার কুড়ি টাকা নাকি আপনারা সরিয়ে দিয়েছেন, এমনটাই অভিযোগ রয়েছে কিন্তু আপনার বিরুদ্ধে।
এটা সম্পূর্ণ ভুয়ো মিথ্যা কথা, এগুলা ওরাই করছে আমার যত ধারণা। আর আমার বিরুদ্ধে এগুলা বলার পিছনে কারণ একটা, আমি আবারও বলছি, ওরা কালকে আমাকে বলছিল বিষয়টা যাতে বেশি দূর না গড়ায়, বেশি পুলিশ প্রশাসনের কাছে না যায়, এগুলা বিষয়কে আমি লুকায় রাখতে পারবো? আমি ওদের সহযোগিতা করি নাই, এই ক্ষোভে আমার বিরুদ্ধে এগুলা বলতেছে।
আপনি তো এই এলাকার একজন জনপ্রতিনিধি এবং আপনার নামেই এরকম একটা অভিযোগ রয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
কি বলবো এখন, আমি ওদের সহযোগিতা করি নাই, এবার ওরা একটা এত বড় অন্যায় করছে, ওদের সাপোর্ট করি নাই, এই জন্য আমার বিরুদ্ধে বলছে। এখন বললে আমি কি ওদের মুখটা কি আটকে রাখতে পারবো? এবার আমাকে যদি কেউ চোর বলে পিছনে বলতেই পারে, এখন আমি কি ওর সাথে ঝগড়া করবো? এবার এত লোক আছে, গ্রামে আছে, এরা তো জানে আমি কেমন, আর এরা তো বিষয়গুলো বলে দিবে, এরাই বলে দিবে।
লাস্ট জনপ্রতিনিধি হিসেবে
এদের কাছ থেকে আপনারা নেন, বাইট নেন, সবার বাইট নেন।
আপনি তো এখন এই এলাকার জনপ্রতিনিধি, তো এরকম আপনার এলাকায় একটা সমস্যা, তো এখন কি চাইবেন, কি করবেন আপনি?
আমি তো সবার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে পেশেন্টটা পরিস্থিতি উনি যাতে সুস্থ হয়ে যায়। তারপরে সবাই ওরা যদি মানে মনে করে যে একটা মীমাংসা করবে, আমি রাজি আছি মীমাংসা করতে। এখন ওরা আইনে গেছে, এখন প্রশাসনের উপর ওদেরও আস্থা, আমারও আস্থা। এবার পাড়ার লোকের বক্তব্য যে ওনারা ওনাদেরকে এখানে থাকতে দিবে না। এবার এই বিষয়ে আমিও পাড়ার লোককে বলবো না যে কেন এটা থাকতে দিবে না। এটা আমি ঝগড়াঝাটি, মারামারি, ভাঙচুরের পক্ষে তো আমি থাকবো না। আমি একটা সাধারণ মেম্বার, যেটা ন্যায্য আমি সেটাই বলবো। এখন জনসাধারণ,
গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে আছেন বিষয়টি নিয়ে, কি বলবেন?
গ্রামবাসীকে আমি অনুরোধ করব যে যদি ওদেরকে ক্ষমা করতে পারে ভালো, এবার যদি গ্রামবাসী না মানে তো আমি আর কি করতে পারবো?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।